শেখ হাসিনা ছাড়া আর কোনো প্রধানমন্ত্রী গণভবনে বসবাস করতেন না। বাংলাদেশের স্বাধীনতার পর প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান মিন্টু রোডে অবস্থিত প্রেসিডেন্ট ভবনে অফিস করতেন। প্রেসিডেন্ট ভবন তখন গণভবন নামে পরিচিত ছিল। প্রেসিডেন্ট ভবন এখন সুগন্ধা ভবন নামে পরিচিত, যা foreign service academy office. Sugandha Bhaban ছোট হওয়ায় 1983 সালে শেরেবাংলা নগরে সংসদ ভবনের পাশে তার বাসভবন ও সচিবালয় নির্মাণ করার সিদ্ধান্ত নেন মুজিব। 1974 সালে গণভবনের নির্মাণ কাজ শেষ হলে শেখ মুজিব সেখানে অফিস শুরু করেন। তবে তিনি বাস করতেন ধানমন্ডির 32 নম্বরের বাসভবনে। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সামরিক শাসন জারি হলে গণভবনকে সামরিক আদালতে পরিণত করা হয়। পরবর্তীতে এটি একাধিক সরকারি প্রতিষ্ঠানের দপ্তর হিসেবে বরাদ্দ ছিল। 1985 সালে হুসাইন মোহাম্মদ এরশাদ ভবনটি সংস্কারের উদ্যোগ নেন। সংস্কার শেষে 1986 সালে এটিকে রাষ্ট্রীয় অতিথি ভবন পরিণত করা হয়, যার নাম রাখা হয়েছিল করতোয়া ভবন। 1988 সালে ভবনটি দ্বিতীয় দফা সংস্কার করার জন্য কনকর্ড গ্রুপকে নিযুক্ত করা হয় এবং সংস্কার শেষ হলে তা প্রধানমন্ত্রী কার্যালয়ে পরিণত করা হয়। 1986 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা মন্ত্রিসভার বৈঠকের মাধ্যমে মাত্র 1 টাকায় ভবনটির ইজারা নিয়ে নেন। সিদ্ধান্তটি গণমাধ্যমে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি হলে শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করে গণভবন ত্যাগ করেন। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমান সেই ইজারা বাতিল ঘোষণা করেন। খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভা আমলে ভবনটির নাম প্রধানমন্ত্রীর কার্যালয় রাখা হয়, যদিও প্রধানমন্ত্রী খালেদা জিয়া ভবনটি ব্যবহার করতেন না। শেখ হাসিনার দ্বিতীয় মন্ত্রিসভা ক্ষমতায় আসার পর 2009 সালের 13 অক্টোবর বঙ্গবন্ধুর সরাসরি উত্তরাধিকারীদের জন্য জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন 2009 সংসদে পাশ হয়। আইন অনুযায়ী শেখ হাসিনাকে গণভবনটি প্রদান করা হয়। তখন ভবনটিকে আবার সংস্কার করা হয়। সংস্কার শেষে 2010 সালের 5 মার্চ থেকে এতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারি বাসভবন হিসেবে থাকতে শুরু করেন।